হ্যালো এভরিওয়ান, আজ আমি চলে এসেছি স্মার্ট বাজারে শপিং করতে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিও। তো প্রথমেই আমি দেখাবো আমার মেয়ের জন্য কি কি নিয়েছি। ওকে এত কিছু জামা দেওয়া হয়েছে, তার ওর পছন্দ হচ্ছে না, আরও লাগবে। তো যাই হোক, ওকে প্রথমেই দিয়েছি আমি একটা স্যুট টাইপের, প্যান্টটা ঠিক ধুতি টাইপের আছে। তারপরে একটা টপ নিয়েছে, একটা জ্যাগিংস নিয়েছে, একটা থ্রি কোয়ার্টার নিয়েছে, একটা হাফ প্যান্ট নিয়েছে। আর এই যে বডি স্প্রেগুলো দেখছো, আর একটা শ্যাম্পু, একটা মেয়ের, একটা বরের, একটা আমার। তারপরে একটা টপ নিয়েছি, একটা জ্যাগিংস, এগুলো আমি নিয়েছি, আর একটা জিন্স নিয়েছি। আর আমার শাশুড়ি মার জন্য এই শাড়িটা, এটা আমার মায়ের জন্য, এটা আমার জন্য। আর আমার বরের একটা জিন্স, দুটো নর্মাল প্যান্ট, দুটো গেঞ্জি আর একটা জামা। আমাদেরকে ওইখান থেকে কি গিফট দিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আমার খুব একটা গিফটটা পছন্দ, যেহেতু এত টাকা শপিং করেছি তার মানে এই গিফটটা আমার খুব একটা পছন্দ হয়নি, যেহেতু দিয়েছে কিছু করার নেই। তো তোমাদেরকে আমি গিফটটা শেয়ার করছি। একটা ফ্লাস্ক, তিনটে টিফিন বক্স আর একটা চামচ, আর এই ব্যাগটা সেট দিয়েছে ওর সাথে। তো তোমরা দেখলে আমার পুজোর শপিং কি কি করেছি, কি কি নেওয়া হয়েছে। তো তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন আমার মিনি ব্লগটা এই পর্যন্তই। টাটা।